Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন এই ভিডিওর মধ্যে আমরা pushpa 2 নিয়েই কথা বলবো, বাট pushpa 2 এর বক্স অফিস কালেকশন বা মুভি রিভিউ বা এন্ডিং এক্সপ্লেনেশন এই বিষয় নয়। pushpa 2 এর জন্য একটা বিশাল বড় ঘটনা, দুর্ঘটনা অ্যাকচুয়ালি ঘটে গেছে, সেটা নিয়ে আমাদের এই ভিডিওর মধ্যে কথা থাকবে। তো অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে যে ছবিটা তো রিলিজ করেছে 5 তারিখে, তার আগে 4 তারিখে সাউথে মানে হায়দ্রাবাদে এটার পেড প্রিভিউ করা হয়েছিল 9:30 নাগাদ। তো এবার সেই যে পেড প্রিভিউটা হচ্ছিল সন্ধ্যা থিয়েটার, যেটা হায়দ্রাবাদে, সেখানে না জানিয়ে যে ফিল্মের যে টিম, pushpa 2 এর যে টিম মানে sukumar, allu arjun, এরা আগে থেকে ইনফর্ম না করে পৌঁছে যায় হলে অডিয়েন্সের রিয়াকশন দেখতে। এবার যখন পৌঁছে যায়, এবার তাদেরকে দেখার জন্য একটা সিনেমা হলে তো একটা সার্টেন ক্যাপাসিটি আছে, তার থেকে অনেক বেশি লোক সেখানে পৌঁছে যায় এবং একটা স্ট্যাম্পেড কাইন্ড অফ সিচুয়েশন তৈরি হয়ে যায়, ঠিক আছে। এবার এই সিচুয়েশনের জন্য একজন 35 বছরের মহিলা এবং তার একটা 9 বছরের বাচ্চা, এরা দুজন বিশালভাবে ইনজিওর্ড হয়ে যায় স্ট্যাম্পেডে পড়ে এবং মহিলা পরবর্তীতে মারা যান এবং বাচ্চাটি প্রচণ্ড বেশিভাবে ইনজিওর্ড হয়, ঠিক আছে। এই ঘটনাটি ঘটেছে এবং পরবর্তীতে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং আল্লু অর্জুনের নামে একটা পুলিশ কেসও করা হয় যে আল্লু অর্জুনের জন্যই এই মৃত্যুটা হয়েছে, because Allu Arjun না জানিয়ে চলে এসেছিল। আগে থেকে যদি জানানো থাকতো তাহলে ওখানে একটা পুলিশ সিকিউরিটি ইত্যাদি কোনো ব্যবস্থা থাকতো। এবং এই ঘটনাটা ঘটার পরবর্তীতে মানে গভর্নমেন্ট থেকে বলা হয়েছিল যে ওখানে পুলিশ ইত্যাদি যেখানে যে যে থিয়েটার্স আর কি প্রিমিয়ার শোজ হচ্ছে বা ফ্যান শোজগুলো হচ্ছে, সেখানে যেন পুলিশ থাকে, যাতে এরকম কোনো ক্রাউড কন্ট্রোল যাতে তারা করতে পারে। আল্লু অর্জুনের নামে পুলিশ কেস করা হয়েছে, দেখা যাচ্ছে সেটা সামনের দিনে। বাট এই ধরনের কেসেস তো হয়েই থাকে, বাট আমার মনে হয় না এটা কিছু আলটিমেটলি সুরাহা ইত্যাদি হবে। বাট allu arjun কালকে একটা ভিডিও তার নিজের চ্যানেলে, আল্লু অর্জুনের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে ছেড়েছে, এই বিষয়টাকে অ্যাড্রেস করেছে। সে সবচেয়ে প্রথমে তো বলেছে যে এই যে ফ্যামিলিটা আছে তাদেরকে 25 লাখ টাকা সে ডোনেট করছে এবং সে বলছে যে তাদের যে বাচ্চারা রয়েছে তাদের ফিউচারে তাদের দেখাশোনা ইত্যাদি তাদের দায়িত্ব, তাদের টেক কেয়ার করবে allu arjun এবং তার ফ্যামিলি, সেই জিনিসটা সে বলেছে, অ্যাসুরেন্স দিয়েছে এবং তার সাথে সে 25 লাখ টাকা ডোনেট করেছে এইবার। এবং সে বলেছে সে খুবই দুঃখিত এই পুরো ব্যাপারটা নিয়ে। সে বলেছে যে আমরা এরকম প্রিমিয়ার শোজে ভিজিট করি, এ করি, এই ধরনের জিনিসপত্র আগেও হয়েছে, তো আমরা সেটাই করেছিলাম, আমাদের ইন্টেনশন কিছু খারাপ ছিল না। এই জিনিসটা সে পুরোটা ক্ল্যারিফাই করেছে এবং সে নিজের ফ্যান্সদেরকে এবং অডিয়েন্সকে এটাও বলেছে যে মানে আমরা ছবিটা বানিয়েছি যাতে দর্শক যায়, এন্টারটেন্ড হয় এবং দেখে, মজা করে, কিন্তু যাতে একটা জিনিস, একটা ডেকোরাম মেনটেন করে জিনিসপত্রগুলো করা হয়, সেলিব্রেশনটা যেন এই লেভেলে না চলে যায় যাতে অন্য কোনো লোকের ক্ষতি হচ্ছে বা হলের ক্ষতি হচ্ছে। এই জিনিসপত্রগুলোকে কিন্তু allu arjun নিজের ভিডিওর মধ্যে অ্যাড্রেস করেছেন এবং তিনি 25 লাখ টাকা ডোনেট করবেন এই জিনিসটাও তিনি জানিয়েছেন। এই বিষয়টাকে কিন্তু প্রচন্ড কন্ডেম করা হচ্ছে চারিদিকে, because Allu Arjun এরকম একটা বলা হচ্ছে যে খুব কেয়ারলেস একটা বিহেভিয়ার করেছে, মানে এরা সাউথের মিডিয়ার কথা বলছি, এই জিনিসটাকে বারবার সেখানে হাইলাইট করা হচ্ছে যে তিনি খুব কেয়ারলেস একটা জিনিস করেছেন। তো আপনাদের কি মনে হয় 25 লাখ টাকা দিয়ে কি একটা প্রাণ ফেরানো যাবে? অবশ্যই না, সেটা একটা প্রাণের ভ্যালু অনেক বেশি, সেটা কোনো টাকা দিয়ে বিচার করা যায় না। আপনার কি মনে হয় আল্লু অর্জুনের কি দোষ ছিল সত্যি কি ওই প্রিমিয়ার শোতে আগে থেকে জানিয়ে প্ল্যানিং করে প্রপার সিকিউরিটি ইত্যাদি নিয়ে যাতে ক্রাউড কন্ট্রোল করা যেতে পারে সেটা করা উচিত ছিল? আপনাদের কি মনে হয়? এবং এই যে সাউথে হিরোর প্রতি এতটা ভালোবাসা, এই যে একটা মানে ভগবানের মতো তাকে ট্রিট করা, এই যে একটা মন্দির বানানো, এই যে সিনেমার ক্রেজ, এটা কি ভালো নাকি ক্ষতিকারক? কারণ আমরা দেখেছি যে কানাডাতে একজন সুপারস্টার নিজেরই ফ্যানকে খুন করে ফেলছে। এই জিনিসপত্র আমরা হতে দেখেছি কিছুদিন আগেকারই ঘটনা, এবং সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, পুরো ডিটেলে আলোচনা হয়েছিল। আমি দর্শনের কথা বলছি। তো সেই জিনিসপত্রগুলোর জন্য কি ক্ষতি হয়, কত লোকের প্রাণ মারা যায়, কত লোকের সুইসাইড করে নেয়। তো থালাপাতি বিজয়ের একজন ফ্যান, সে সুইসাইড করে নিয়েছিল ওর একটা সিনেমা থালাইভার বলে, সেই ছবিটাকে জয়ললিতা রিলিজ করতে ইচ্ছিল না বলে ছবি রিলিজের একদিন আগে, যেহেতু ছবিটা ক্যান্সেল হয়ে যায়, পোস্টপন্ড হয়ে যায় ছবিটা, ওই লোকটা সুইসাইড করে নেয়। তো এই জিনিসপত্র কিন্তু আমরা সাউথে হতে দেখেছি, বহুবার হতে দেখেছি। তো এটা কতটা ক্ষতিকারক সাধারণ মানুষের জন্য। এবং এই যে ফ্যান শোজগুলোকে অ্যারেঞ্জ করা হয়, এখানে অনেক ফ্যান্সরা নিজের বাড়ি থেকে অনেক অনেক লাখ টাকা বার করে দিয়ে দেয়। তাদের বাড়িতে কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন ইত্যাদি ভালো নয়, ঠিক আছে। এরা এই যে বড় বড় কাট আউটস আমরা দেখতে পাই, তার উপর বড় বড় ফুলের মালা, দুধ ঢালছে, এগুলো ফ্যান্সরা নিজেদের বাড়ির পয়সা দিয়ে করে। এবার তারপরে পরবর্তীতে দেখা যায় যে সেই ফ্যান্সদের কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন অত ভালো নয়, তারা হয়তো চাকরি বাকরি কিছু করে না। তারা হয়তো দেখবেন এই ধরনের ফ্যান্স, এই Allu Arjun এর যে কেরালাতে সবচেয়ে বড় ফ্যান আছে, সেটা মোবাইলের দোকানে কাজ করে, ঠিক আছে। সত্যি কথা বলছি, এটা নিয়ে একটা আর্টিকেল করেছিল ফিল্ম কম্প্যানিয়ন বহুদিন আগে। তো সে আর কি সবচেয়ে প্রথমে কেরালাতে মানে ফ্যান ক্লাব তৈরি করেছিল। তার কিন্তু এমনিতে সে কিন্তু বিশাল যে পয়সাওয়ালা তা কিন্তু না, খুব ডেডিকেটেডলি সে Allu Arjun কে ভালোবাসে। এবার এই জিনিসপত্রগুলো কিন্তু এই ধরনের লোকেরাই করে, এরা কিন্তু ফিনান্সিয়ালি যে প্রচন্ড স্ট্রং সেরকম কিন্তু নয়। এই জিনিসটা আমরা শাহরুখ খানের যারা ফ্যান্স আছে তাদের ক্ষেত্রেও দেখেছি, যে সেলুনের মালিক সে নিজের নাম শাহরুখ খানের উপর রেখে দিয়েছে। এই জিনিসপত্রগুলো তারা করে। এবার ব্যাপার হচ্ছে তারা কিন্তু একটা টাইমের পরে ওই জিনিসটা ভুলে যায় যে এই যে ফ্যানাটিজমটা দেখাচ্ছে তারা, ফ্যানাটিক ব্যাপারটা দেখাচ্ছে, তাতে তাদের পার্সোনাল প্রচুর ক্ষতি হচ্ছে। এই বিষয়টাকে একটা তেলেগু ছবি অ্যাড্রেস করেছিল, একটা ছবি পুরী জগন্নাথ বানিয়েছিল, রবি তেজা তাদের হিরো ছিল, নি নিনতে বলে। সেই ছবিটা আপনারা চাইলে দেখতে পারেন, ইউটিউবে হিন্দি ডাবেও অ্যাভেলেবেল আছে আর তেলেগুতেও আছে। সেখানে এই যে পুরো যে ফ্যান কালচারটা এবং তার সাথে কি কি প্রবলেমস আসে, এবং এই যে হিরোইজমটা বেশি, অত্যধিক বেশি সাউথের ছবিতে, তার জন্য ডিরেক্টার্সরা কিভাবে সাফার করে, প্রডিউসাররা কিভাবে সাফার করে, পুরো জিনিসটা, পুরো ইকোসিস্টেমটাই কিন্তু পুরী জগন্নাথ ওই ছবিটার মধ্যে দেখিয়েছিল। খুব ভালো ছবি এবং খুব রিওয়াচ ভ্যালু আছে ছবিটা। ছবিটা ফিল্ম মেকিং এর দিকটাকেও দেখা, তার সাথে ডেফিনেটলি হিরোইজমও ছবিটার মধ্যে অ্যাড করা আছে, যেহেতু মাসালা ফিল্ম। তো অবশ্যই আপনারা চাইলে ছবিটা দেখতে পারেন। এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you so much, bye bye.